মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার ভাতারের ভাতার হাই স্কুল মাঠে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে জনসভায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে গিয়ে বলেন,
কেউ কোটি টাকা পায় না। কোটি টাকা জিতেছে অনুব্রত মণ্ডল, তার কন্যা নলহাটির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই, জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তার বউ, না ভাইপো লটারি। গোটা রাজ্যটা শেষ, যুব সমাজ শেষ, আর সীমাহীন অত্যাচার মহিলাদের উপরে। হাঁসখালি থেকে শুরু করে সন্দেশখালি, কোথাও বাকি নেই। বিশেষ করে তফসিলি জাতি, একত্রিশশো টাকা কুইন্টালে বিষ্ণুদেব সাই জনজাতি মুখ্যমন্ত্রী ধান ক্রয় করেন। বিজেপি পারে? বিজেপি রাজস্থানে কথা দিয়েছিল সাড়ে চারশো টাকার গ্যাস দেবে, সাড়ে চারশো টাকার গ্যাস ভজনলাল শর্মা দিচ্ছে। যোগীজি ছ হাজার টাকা পিএম কিষানের সঙ্গে আরো ছ হাজার দিয়ে বারো হাজার টাকা কৃষক পরিবারকে দেন। এটাই বিজেপি। বিজেপি আগামী দিনে বাংলায় এই কাজ করতে চায়। মান গোবিন্দ অধিকারী, মস্তানিটা বন্ধ করুন। আপনি বড় মস্তান, ভূমি কর্মাধ্যক্ষ, ভদ্র হয়ে যান আজকে রাত্রের পর থেকে। একটা প্রবাদ আছে না, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কাল সে ভিক্ষা চায়। এটাই জগতের নিয়ম। আপনি ভাবছেন চিরদিন থাকবে? সিপিএম ভাবতো আমরা চিরদিন থাকবো, বিনয় কুমাররা ভাবতো, অমল মজুমদাররা ভাবতো, স্বর্গত নিরুপম সেন ভাবতেন, বর্ধমান লাল দুর্গ।
কর্মখালী, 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
ওদের যা দশা হয়েছে, তৃণমূলের দশাও আগামী চার তারিখ চৌঠা জুন বিকালবেলা তাই হবে, নিশ্চিত রাখুন আপনারা। তাহলে আগে
বেশিরভাগই অবৈধ। রাজ্য সরকার যদি টেন্ডার দেয়, লিজ দেয় এবং ট্যাক্স পায় তো খুব ভালো কথা, যে টেন্ডার নেবে সে বালি নেবে, বিক্রি করবে। কিন্তু বৈধ চাইতে অবৈধ বালি খাদান বেশি আছে। হাজার হাজার ট্রাক বালি চলে যাচ্ছে জেলার বাইরে।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজ ইনকাম হচ্ছে সেখান থেকে। রাস্তা ভেঙে যাচ্ছে। আমি কালকে গেছিলাম শিল্লাঘাট, ওখানে বাজারে রোড শো করতে রাত্রের বেলা। আমি হাত দেখাচ্ছি, লোকে ভয়ে চুপ করে আছে, কারণ হাজার হাজার ট্রাক ঢুকছে, বালি মাফিয়ারা দাপিয়ে বেড়াচ্ছে বম বন্দুক নিয়ে, ভয়ে কথা বলে না কেউ। তাই সন্ধ্যাবেলা আমি রোড শো করেছিলাম, দেখতে গেছিলাম কি পরিস্থিতি। এরকম জায়গায় জায়গায় ঘাট হয়েছে অবৈধভাবে, আর হাজার হাজার ট্রাক আর কোটি কোটি টাকা তোলা হচ্ছে ওখান থেকে। আমরা বলছি যারা অবৈধ ব্যবসা করছেন অবশ্যই করুন, কোনো আপত্তি নেই, কিন্তু এই যে অবৈধ ব্যবসা যারা করছে এবং সেই টাকা দিয়ে টিএমসি সেবা করছে, সাধারণ মানুষকে চমকাচ্ছে, বিজেপির কর্মীদের ভয় দেখাচ্ছে, তাদেরকে কিন্তু আমরা সহজে ছাড়ব না। প্রত্যেকটা হিসাব নেব। এই সমস্ত বালি মাফিয়া, কয়লা মাফিয়া, পাথর মাফিয়া এবং গরু পাচারকারী যারা টাকা তোলে, সেই প্রত্যেকটি লোককে আমরা হিসাব বুঝিয়ে দেবো, বুঝিয়েছি, আগামী দিনে বোঝাবো। যান উত্তরপ্রদেশে, যান বিহারে, যেখানে সবচেয়ে বেশি মাফিয়া রাজ ছিল।
পশ্চিমবঙ্গ বিরোধী দলনেতা সম্মানীয় দিলীপ শুভেন্দু অধিকারীর জনসভা ছিল আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে। আজ একটা জনজোয়ার ভাতার বিধানসভার স্কুল মাঠে আমরা দেখতে পারলাম এবং এই জনসভাকে অনেক বাধা অতিক্রম করে করতে হয়েছে। গতকাল থেকে কিছু দলদাসে পরিণত হয়েছে কিছু প্রশাসন ভাতারের, বিশেষ করে বিডিও, তারা বিভিন্নভাবে এই সভাকে বানচাল করার চেষ্টা করেছে, কিন্তু ওরা সাফল্য হয়নি। সমস্ত বাধাকে অতিক্রম করে ভারতীয় জনতা যুব মোর্চার পরিশ্রমে এবং বিজেপির হাজার হাজার কার্যকর্তার প্রয়াসে আজকের এই জনসভা সাফল্যমণ্ডিত হলো। এই জনসভায় উপস্থিত ছিল বিজেপির জেলা সভাপতি বর্ধমানের অভিজিৎ তা মহাশয়, উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর বিজেপি মনোনীত প্রার্থী লোকসভার সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয় এবং পশ্চিমবঙ্গ বিরোধী দলের নেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
কেমন সমাগম ছিল আজকে?
আজকে সমাগম দেখতে পেলেন, আমরা এই হ্যাঙ্গারের নিচেও জায়গা দিতে পারিনি, রাস্তা পর্যন্ত লোকের ঢল নেমেছিল। খুব সুন্দরভাবে এই সভাটা হলো এবং।
ভাতার থেকে মনোজ কুমার মালিক ও আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.